আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমি কেক তৈরি করে দেখাবো হাতে কিভাবে তৈরি করব কেক। আমি দুটারে হাঁসের ডিম নিয়েছি আর এক কাপ ময়দা নিয়েছি মেজারমেন্ট কাপের। এই মেজারমেন্ট কাপটা দিয়ে এক কাপ ময়দা নিয়েছি আর চিনি নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। এখন আমি দিয়ে দিচ্ছি দুটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন এই ডিমটির সাথে আমি চিনি দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি চিনিটা। আমি চিনি আর ডিম একসাথে গুটিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেল। দেখুন আমি মিশিয়ে নিয়েছি চিনিটা আর ডিমটা। এখন তেল দিয়ে দিচ্ছি। এটাতে এক কাপ ময়দা দিয়েছি, তার জন্য এটাতেই এক কাপ তেল দেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে টেস্টটা ভালো হয়, অনেকে না চাইলে নাও দিতে পারেন। এভাবে দেখুন ডিম, তেল, চিনি একসাথে মিশিয়ে নিয়েছি, একদম ইয়ে হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 30 গ্রাম। তারপর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। এখন এগুলো আমি আবার মিশিয়ে নিচ্ছি। দেখুন আমারটা গাঢ় হয়ে গেছে, তার জন্য আমি একটু গরুর দুধ দিয়ে দিচ্ছি। দেখুন আমি হাফ কাপ নিয়েছি। এখন এটা একটু একটু করে দিব, বেশি দেব না, আগে দেখে নেব।
দেখুন আমার এই হাফ কাপ দুধেই লাগছে, বেশি লাগছে না। এখন দেখুন এরকম পারফেক্ট হয়ে গেছে। এইভাবে এরকম পরে গেলে মনে করবেন গুলাটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন আমি আবার মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চামচ, 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হলো ডিমটার গন্ধটা থাকবে না। এখন আবার মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন আমি এই ডাইসের মধ্যে এমন কাগজগুলো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাইডের কাগজগুলা, এভাবে দিয়ে দিবেন। এখন আমি ঢেলে দেব। উপরের থেকে এভাবে ডালবেন, উপরের থেকে ডালতে হবে। দেখুন আমি সবটা দিয়ে দিচ্ছি। এভাবে জাকিয়ে নেবেন, জাকিয়ে নিলে এটা পারফেক্ট হয়ে বসে যাবে, কোনো বাবলস থাকলে বাড়িয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি নিজের হাতে তৈরি করে নিয়েছি পেঁপে দিয়ে ছোট ছোট টুকুই মোরব্বা। এখন আমি এটি দিয়ে দিচ্ছি বিছিয়ে।
এভাবে দিয়ে দিবেন। এখন আমি চুলায় নিয়ে যাচ্ছি। দেখুন, আমি আগে থেকে চুলাটা বসিয়ে নিয়েছি। এমন একটা হাঁড়ির মধ্যে বালু দিয়ে স্ট্যান্ড দিয়ে বসিয়েছি। আর চুলাটা মিডিয়াম আঁচের থেকে একটু বেশি রাখবেন, হাই হিটে রাখা থেকে একটু কমিয়ে রাখলেই চলবে। এখন দিয়ে দিচ্ছি এটা। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। এটা দিয়ে ডেকে দিচ্ছি, তারপর আবার আরেকটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে। আমার প্রায় 40 মিনিটের মতন লাগছে। দেখুন, এমন একটা টুথপিক দিয়ে এমনি চেক দিয়ে নেবেন, দেখুন লাগে না গায়ের মধ্যে। এখন আমার কেক একটা পারফেক্ট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। মাশাআল্লাহ, দেখুন আমার কেকটা কি সুন্দর হয়েছে। এরকম পারফেক্ট কেক তৈরি করতে আমার রেসিপিটি ফলো করবেন। যেভাবে আমি তৈরি করে দেখাচ্ছি এভাবে দেখাবো। এখন আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। একটু ঠান্ডা হয়ে আসলে কেটে দেখাবো। দেখুন, আমি কেটে দেখাচ্ছি, হালকা ঠান্ডা হয়ে গেছে। দেখুন কি সফট হয়েছে, একদম সফট। ভিতরটা কি সুন্দর হয়েছে। এভাবে আমার রেসিপিটা ফলো করবেন। আমি যেভাবে দেখিয়েছি এভাবে পারফেক্ট মাপ নিয়ে বানিলে একদম কেক সুন্দর হবে, পারফেক্ট হবে এবং ভালো হবে। আর আমার রেসিপি, নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।